জন্ম শংসাপত্র অনুমোদন করা নিয়ে এবার তদন্তের নির্দেশ দিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। বিহারের পর এবার পশ্চিমবঙ্গেও এসআইআর শুরু হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার নাগরিকদের আশ্বস্ত করেছেন, এই রাজ্যের কোনো বাসিন্দা যদি অভারতীয় হিসেবে চিহ্নিত হন তবে তাদের সর্বাত্মক আন্দোলনের সাক্ষী থাকবে দেশ। এই মতো অবস্থায় জেলা স্বাস্থ্য দপ্তরের একটি তথ্যে দেখা যাচ্ছে অদ্ভুতভাবে বেড়ে গিয়েছে গ্রাম পঞ্চায়েতের অনুমোদন করা জন্মের শংসাপত্রের সংখ্যা। এক্ষেত্রে মালদা জেলাও রয়েছে। প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ঘটনার সঙ্গে কি কোনোভাবে এসআইআর এর যোগ রয়েছে? কারণ এসআইআর ক্ষেত্রে যেসব নথির উল্লেখ করা হয়েছে তার ওপর দিকেই রয়েছে জন্মের শংসাপত্র। বিষয়টি নজরে আসতেই তদন্তের নির্দেশ দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী। জেলা স্বাস্থ্য দপ্তরের তথ্যে বলছে, 2023 সালে জেলা পঞ্চায়েত দপ্তর থেকে মোট 44,229টি জন্ম শংসাপত্রের অনুমোদন করা হয়েছিল। 2024 সালে সেই সংখ্যা এক ধাক্কায় বেড়ে দাঁড়ায় 55,921টি। আর চলতি বছরে 15ই জুলাই পর্যন্ত সেই সংখ্যাটি 23,026। অর্থাৎ 2023 সাল থেকে 2024 সালে পঞ্চায়েতের অনুমোদিত জন্মের শংসাপত্র বেড়েছে 11,692টি। প্রশাসনিক কর্তাদের নজরে সন্দেহজনক হয়ে উঠছে ইংরেজবাজারের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েত ও মানিকচক ব্লকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। মালদা শহর সংলগ্ন এই পঞ্চায়েতে 2022 সালে মোট শংসাপত্র অনুমোদিত হয়েছিল 25,602টি। 24 সাল পর্যন্ত এখানে প্রতি মাসে গড়ে 711টি জন্মের শংসাপত্র অনুমোদিত হয়েছে। কিন্তু 2025 সালের মার্চ মাসে এই পঞ্চায়েতে অনুমোদিত হয়েছে 803টি শংসাপত্র। আরও বড় ছবি মানিকচকের উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে। এখানে 2022 সালে 536টি ও 2023 সালে অনুমোদন করা হয়েছিল 538টি শংসাপত্র। অথচ 2024 সালে এখানে অনুমোদিত হয়েছে 4547টি। চলতি বছরে 15ই জুলাই পর্যন্ত অনুমোদিত হয়েছে 3240টি শংসাপত্র। এই পঞ্চায়েতে গত 3 বছরে শংসাপত্র প্রদানের গড় মাসে 185টি। চলতি বছরে মার্চ মাসে 727টি শংসাপত্র অনুমোদিত হয়েছে। তৃণমূল পরিচালিত ইংরেজবাজার ব্লকের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা চৌধুরীর বক্তব্য, আসলে এসআইআর নিয়ে মানুষের মনে একটা ভয় কাজ করছে, তাই আগে যারা জন্মের শংসাপত্র রেজিস্ট্রেশন করাননি এখন পঞ্চায়েত দপ্তরে তাদের ভিড় বাড়ছে। এই কারণেই শংসাপত্র রেজিস্ট্রেশনের সংখ্যা এভাবে বেড়ে গিয়েছে, এর পেছনে অন্য কোনো কারণ নেই। আর এ নিয়ে শুরু হয়েছে বিজেপি তৃণমূলের রাজনৈতিক তরজা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এসআই নিয়ে একটা আতঙ্ক ঢুকে গেছে মানুষের মধ্যে। এই এসআই বলতে যে জন্ম সার্টিফিকেটগুলো করছে আমাদের পঞ্চায়েত থেকে হচ্ছে, এরা অনেকেরই জন্ম সার্টিফিকেট নেই, যাদের যেমন 45 বছর হয়ে গেছে, 46 বছর হয়ে গেছে, ওদেরও জন্ম সার্টিফিকেট নেই, ওরাও করছে। ওই কারণেই আমাদের পঞ্চায়েতে জন্ম সার্টিফিকেটগুলো বেড়ে যাচ্ছে। প্রশাসন দেখছে এই ব্যাপারটা। হ্যাঁ, ভোটার কার্ড, আধার কার্ড এবং স্কুল সার্টিফিকেট
সব
দেখেই দেওয়া হচ্ছে।
তো আপনার এ পঞ্চায়েতে এতটা যে বাড়ছে দিনে দিনে, কত করে বাড়ছে মোটামুটি? মোটামুটি
20-30 করে বাড়ছে, 20-25 করে বাড়ছে প্রতিদিন।
হ্যাঁ, তো এটা
Aadhaar card, voter card, polio কার্ডগুলো দেখা হচ্ছে, স্কুল সার্টিফিকেট এবং গ্রামের বাসিন্দা, এগুলো রকম
কি দেখা হচ্ছে, মানে কিভাবে বলছেন আপনারা?
সরকারি কাগজ মেনেই ওরা আসছে, আমরা ওগুলোই দেখছি, ওটাই করছে, আইন করে মেনেই করছে ওরা, ওটাই দেখছি।
মেনে। হ্যাঁ,
আমরা নিজে থেকে আমরা কোনো শংসাপত্র দিচ্ছি না, এই বলে পঞ্চায়েতের জন্ম সার্টিফিকেটগুলো করে যাচ্ছে।
আচ্ছা,
তো এসআইয়ের কারণে, এসআই নিয়ে ওদের ভয় ঢুকে যাচ্ছে, ভয় আতঙ্ক ঢুকে যাচ্ছে, ওই কারণেই ওরা আগেই এই জন্ম সার্টিফিকেটটাই করতে চাইছে, করছে এবং ওটাই আসছে, ওরাই আসছে করতে।
আতঙ্ক এটা
না, এতদিন আগে এই হেডেকটা ছিল না, এসআই আসার পর থেকেই এই হেডেকটা বেড়েছে।
দেখুন, তদন্ত বলতে আমি প্রত্যেকটা বার্থকে ভেরিফাই করানোর চেষ্টা করছি। প্রচুর ডিলেড রেজিস্ট্রেশন আছে, বিএমওএইচদের এখন অ্যাপ্রুভাল করা হয়েছে। বিএমওএইচরা যে পর্যায় থেকে অ্যাপ্রুভ করতে পারেন তারও ব্যাকলগের প্রচুর রিকুইশন তার কাছে এসে চলে এসছে, যেটা আসার কথা নয়। এখন প্রত্যেকটা জায়গা দেখে, কারণ যে জায়গাটার গ্যাপ আছে সেই জায়গাটা হচ্ছে যে কোথায় জন্মেছে, কবে জন্মেছে, কোনো ভেরিফিকেশনের এসওপি আমরা এখনও পাইনি। ডিলেড রেজিস্ট্রেশনের ক্ষেত্রে একটা নির্দিষ্ট নিয়ম করে দিয়েছে রাজ্য সরকার, সেটা হচ্ছে সেখানে ই ডিস্ট্রিক্ট পোর্টালে এসডিও সাহেবের অনুমতি এবং তার এসডিও সাহেবের সার্টিফিকেট ছাড়া কোনো রকম অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, এটা নির্দেশ বেরিয়ে গেছে। আশা করা যায় তদন্তে আরও কিছু আসলে সেই অনুযায়ী নির্দেশও স্বাস্থ্য দপ্তর বের করবে।
কোন পঞ্চায়েতের প্রতিনিধি?
এই ঘটনাটি অলরেডি এনকোয়ারির জন্য জেলা সমাহর্তার এন্ড থেকে, সিএমওইচ সাহেবের এন্ড থেকে, জেলা প্রশাসনের এন্ড থেকে অলরেডি এটাকে ইনভেস্টিগেট করার জন্য অর্ডার ইস্যু হয়ে গেছে। আর বিজেপি যেটা বলছে যে অনুপ্রবেশের জন্য হচ্ছে, আরে অনুপ্রবেশের জন্য তো দায়ী বিজেপি সরকার।
কারণ অনুপ্রবেশ যদি কোনো বর্ডার দিয়ে হয়, border is under the control of central department. স্বরাষ্ট্র দপ্তরটা কার? স্বরাষ্ট্র দপ্তরের অমিত শাহজি কি ঘুমোচ্ছেন যে তার নাকের ডগা দিয়ে অনুপ্রবেশ হয়ে যাচ্ছে, আর এখানে বিজেপির চামচা বেলচারা বলছে যে অনুপ্রবেশ হচ্ছে? অনুপ্রবেশ যদি বাংলায় হয়ে থাকে তার জন্য দায়ী বিজেপি সরকার, কেন্দ্র সরকার এবং কেন্দ্রীয় মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী। যে দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে অভিযোগ, সেই গ্রাম পঞ্চায়েতের ব্যাপারে তো অলরেডি যে দুটো গ্রাম পঞ্চায়েত নিয়ে অভিযোগ, সেই গ্রাম পঞ্চায়েতে যদি কোনো রকম অ্যানামেলি দেখা যায় তাহলে তো অলরেডি সেটার জন্য ইনভেস্টিগেশন স্টার্ট হয়ে গেছে। তার সাথে অনুপ্রবেশের কোনো সম্পর্ক নয়। কোনো ক্ল্যারিক্যাল মিস্টেক আছে কি নেই, that will be under the surveillance of district administration.
গোটা পশ্চিমবঙ্গের সমস্ত তৃণমূল দ্বারা পরিচালিত পঞ্চায়েত একই অবস্থা। মালদার যে দুটো, এগুলো তো স্যাম্পেল, এবং চুরি করে 15 বছর ধরে জিতছে। এবং বামফ্রন্ট সরকারের যে সায়েন্টিফিক রিগিং ছিল, সেই সায়েন্টিফিক রিগিংকে তৃণমূল কংগ্রেস ছাড়িয়ে গেছে। এবং এরা জেনে গেছে যে এদের থেকে মাটির তলা থেকে এদের সরে গেছে সমস্ত ব্যবস্থা, মানুষ এদেরকে চাচ্ছে না। সেই জন্য এই কোটি যে ভুয়ো ভোটার আছে তাদেরকে মদত দিয়ে ভোটে জয়লাভ করতে হবে, এটা তৃণমূল কংগ্রেস এবং প্রশাসনের প্রথম এবং শেষ নির্দেশ। সেই জন্য সমস্ত জেলায় জেলায় প্রশাসনের সমস্ত বড় কর্তাদের জানিয়ে দেওয়া হয়েছে যে বেশি সরজমিন করার দরকার নাই, যেখানে যা যা আছে সেই সেইভাবেই আপনারা ভোটার লিস্ট পাবলিশ করুন। কিন্তু কেন্দ্রীয় ইলেকশন কমিশন এবার কিন্তু ছেড়ে কথা বলবে না, ওখানে দুধ দুধ পানি পানি হয়ে যাবে। সেই জন্য ভারতীয় জনতা পার্টি যে দাবি করছিল ইলেকশন কমিশন সেটা বুঝতে পেরেছে। এসআইআর হোক, আমরা চাই সঠিক ভোটার যারা ভারতবর্ষের তারা ভোট দিয়ে বাংলায় ভোটার যারা জয়লাভ করবে তাদেরকে রাখবে। আমাদের কথা পরিষ্কার, আমরা বলছি যারা ভুয়ো ভোটার তারা এখান থেকে যাক, যারা প্রকৃত ভোটার তারা ভোট দিয়ে যাকে সরকার আনবে সেই সরকার চালাবে।